আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে আমাদের পেশাগত কারণে আমরা বিভিন্ন সময় বিভিন্ন অভিজ্ঞতা ফেস করি। ঠিক তেমনি আজকে ডিউটি অফিসার থাকাকালীন সময় একটি নতুন অভিজ্ঞতার সম্মুখীন হই এবং বিষয়টা আমার খুবই ভালো লাগে। যার কারণে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করা নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে।
বক্স আছে?
ভিডিওটিতে যে ব্যক্তিকে দেখা যাচ্ছে আসলে উনি কথা বলতে পারে না।
দেখি এনআইডি কার্ডটা দেন।
তো ওনার যে ওনার বাচনভঙ্গি বা ওনার ভাষা যেটা আমাদের বোঝাচ্ছিল, আমি বুঝতে পারলাম যে আসলে ওনার একটা ফোন হারিয়ে যায় এবং ওই ফোনে ওনার হচ্ছে বিকাশ নাম্বার আছে, যে ফোনে ওনার বেতন ঢোকে।
সাভারে থাকেন? কোথায়?
তো উনি থানায় এসে এবং যেহেতু আমাদের জিডি করতে আসলে কিছু বেসিক ইনফরমেশন লাগে, তো উনি আমাদেরকে লিখে বোঝাচ্ছিল যে উনি কোথায় থাকে এবং ফোনটা কবে কিনছে, কয় টাকা দাম এবং কোন নাম্বারে বিকাশ আছে। সো এগুলো উনি আমাদেরকে বোঝাই দিচ্ছিল খুব সুন্দরভাবে।
বিকাশ, বিকাশ।
আসলে লোকটির সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম, লোকটি মোটামুটি শিক্ষিত এবং একটি গার্মেন্টসে জব করেন।
ওটা ইমো করা, এটার ভিতরে বিকাশ।
তো ওনার ফোনের আ আমরা আইএমই নাম্বার কালেক্ট করলাম, ওনার স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা কালেক্ট করলাম, ওনার বিকাশ নাম্বার কালেক্ট করলাম, যে নাম্বারে যোগাযোগ করব। যেহেতু ওনার নাম্বারে একটি আ উনি কথা বলতে পারে না, আ সেহেতু ওনার নাম্বারে একটা ইমো আছে যেটা উনি আমাদেরকে বোঝানোর চেষ্টা করলো। তো আমিও আ আমার যিনি কম্পিউটার অপারেটর ছিল আ তাকেও আমি আ আসলে এটা ইনফর্ম করতেছিলাম যে যেহেতু ওনার নাম্বার একটি ইমো আছে, সো অবশ্যই আপনি ইমো নাম্বারটা লিখবেন এবং পাশে বাকশ্রবণ প্রতিবন্ধী লিখে দেবেন। তো আজকে ডিউটি কালীন সময় যেহেতু ওনার ভাষা আমাদের আসলে পরিচিত না, তো ওনার বিষয়ে একটু সময় লাগতেছিল। তো এখানে আরো অনেক লোক ছিল, তারা খুব ব্যস্ত হয়ে পড়তেছিল। তাও তাদেরকে আমি বোঝালাম যেহেতু লোকটি স্পেশাল, তাকে একটু আমরা সুযোগ দিই। এই সেহেতু আমি তাকে সুযোগ দিয়ে তার জিডিটা আগে করে দিচ্ছিলাম। আসলে আমরা যারা স্বাভাবিক সুস্থ জীবনযাপন করতেছি সবাই খুব ব্যস্ত। আর এই লোকটি একজন মানে আমাদের মতো না হওয়া সত্ত্বেও সে খুবই আ মানে কোঅপারেট করছে আমাদেরকে এবং সে ধৈর্য ধরে ছিল। তো তাকে আমি আ আশ্বস্ত করতেছিলাম যে আসলে আপনি টেনশন করেন না, আপনার ফোন আমরা আ যে উদ্ধার করার জন্য শতভাগ চেষ্টা করব। এবং আমার থানার যারা বিভিন্ন আমার এসডিও ছিল বা কম্পিউটার অপারেটর ছিল, তারাও তাকে আশ্বস্ত করতেছিল এবং তার আসলে ভাষাগুলো বোঝার জন্য আমরাও তার ভাষায় কথা বলার চেষ্টা করতেছিলাম। জানি না কতটুকু পারছি, তবে আলহামদুলিল্লাহ যে তার জিডিটা আমরা সফলভাবে করে দিতে পারছি এবং সবাই দোয়া রাখবেন যেন আমরা অতি দ্রুত এই ভাইয়ের হারিয়ে যাওয়া ফোনটি যেন উদ্ধার করে তার মুখে আরো বেশি হাসি ফুটাইতে পারি এবং আমাদের প্রতি আস্থা নিয়ে আসতে পারি। অবশেষে আমি আসলে জিডিটা কমপ্লিট হলে আহ, ভাইকে আসলে আমি বুঝাই দিই যে যোগাযোগ করতে হবে কোন অফিসারের সঙ্গে। আমি তাকে দেখাই দিই এবং ফোনটা পেলে আমরা তাকে ডাকবো। আহ, বুঝাই দেওয়ার পরে কিন্তু ভাই খুব সচেতন, আসলে তিনি মিলাই দেখতেছিলেন যে তার আইএমই নাম্বার ঠিক আছে কিনা, অ্যাড্রেস ঠিক আছে কিনা। পরিশেষে ভাইকে আমি জিজ্ঞাসা করলাম আপনি খুশি কিনা, তার প্রেক্ষিতে উনি আমাকে একটা চিরকুট দেয়, আপনারা দেখতে পারতেছেন।
তো আসলে অনেকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি না, যেটা আমাকে সহ আমার কম্পিউটার অপারেটর সবাইকে ধন্যবাদ দিচ্ছিল এবং মেবি আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করতেছিল আর ভাইয়ের জন্য।
সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।